এবং তার বক্তব্যগুলো দেখেন, সেনাপ্রধানের বক্তব্য, চুপ্পুর বক্তব্য, ভারতের ফরেন মিনিস্ট্রির বক্তব্য, ভারতের সেনাপ্রধানের বক্তব্য একে শব্দে শব্দে মিলিত হয়ে যাচ্ছে।
এখানে যে সমস্ত উচ্ছৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি।
সেনাবাহিনী বুট জুতা দিয়ে নুরুল হক নূরকে পাড়িয়েছে।
তারপরেও আমি আমার অফিসারকে আদেশ দিয়েছি, যদি সামান্যতম কোনো সন্দেহের অবকাশ থাকে ওটা তাদের ফেভারে যাবে।
ভিপি নুর বলছে না, সেনাবাহিনী আমাদের উপর হামলা করবে না, সেনাবাহিনীর প্রতি আমাদের ভরসা আছে। ওখানে সেনাবাহিনীর লোকরা, সৈনিকরা এসে লাঠি চার্জ করে ভিপি নুরের উপরে নিমেষে তাকে রক্তাক্ত করে দেয়।
এখন 24 ঘন্টা পার হয়ে গেলেও যে পুলিশ সদস্যরা বা সেনাবাহিনীর সদস্যরা সেখানে ছিল তাদের বিরুদ্ধে সরকার কেন ব্যবস্থা নেয়নি বা তাদেরকে পরোক্ষভাবে সমর্থন করছে? কারণ দেখেন, সেনাবাহিনী কিন্তু আইএসপিআর থেকে বিজ্ঞপ্তি দিয়ে দিছে মবের বিরুদ্ধে খুবই স্ট্রং অবস্থান নিবে। এমনকি এই ঘটনার পরেও জাতীয় পার্টির অফিসগুলোকে সরকার নিরাপত্তা দিয়েছে।
গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের ওপর সেনা পুলিশের হামলার ঘটনায় অবশেষে ক্ষমা চাইলেন সেনাপ্রধান। রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ আর জনগণের চাপের মুখে সেনাপ্রধান আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করেন এবং আইএসপিআর কর্তৃক দেওয়া বিতর্কিত বিবৃতি প্রত্যাহারের নির্দেশ দেন। এই ঘটনার পর থেকে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ক্ষোভ ছড়িয়ে পড়ে। বিশেষ করে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা রাস্তায় নেমে বিক্ষোভ করলে বিষয়টি আরও আলোচিত হয়ে ওঠে। রবিবার রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহত নুরুল হক নূরকে দেখতে যান গণ অধিকার পরিষদের আহ্বায়ক নাহিদ ইসলাম। সেখানেই সাংবাদিকদের সামনে তিনি তীব্র ক্ষোভ প্রকাশ করে সেনা ও পুলিশের ভূমিকার কঠোর সমালোচনা করেন। নাহিদ ইসলাম বলেন, নূরের ওপর সেনা ও পুলিশের হামলা ন্যাক্কারজনক। এই হামলা শুধু একজন নেতার ওপর নয়, গণতন্ত্রের ওপর আঘাত। আইএসপিআর যে বিবৃতি দিয়েছে তা মিথ্যা এবং জনগণের সঙ্গে প্রতারণা। অবিলম্বে সেই বিবৃতি প্রত্যাহার করতে হবে এবং জনগণের কাছে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। তিনি আরও অভিযোগ করেন, দেশে একটি অরাজক পরিস্থিতি তৈরির ষড়যন্ত্র চলছে। জুলাই সনদে স্পষ্টভাবে বলা হয়েছে, গত তিনটি জাতীয় নির্বাচন অবৈধ, অথচ সেই অবৈধ নির্বাচনের সহচর জাতীয় পার্টিকে দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে। নাহিদ ইসলাম হুঁশিয়ারি দিয়ে বলেন, যারা ফ্যাসিবাদী শক্তিকে পুনর্বাসনের চেষ্টা করবে তাদের প্রতিরোধ করবে জনগণ। ৯০-এর গণ অভ্যুত্থানের পর যে ভুল হয়েছিল, এবারে সেই ভুল আর হবে না। জনগণ আর কোনো আপোষ মেনে নেবে না। নুরুল হক নূরের ওপর সেনা পুলিশের হামলার ঘটনাকে কেন্দ্র করে সারা দেশে ক্ষোভ ছড়িয়ে পড়েছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ইতোমধ্যেই প্রতিবাদ জানিয়েছে। রাজনৈতিক মহলেও এই নিয়ে আলোচনা চলছে। অনেকে বলছেন, সামরিক বাহিনী ও পুলিশের এই ভূমিকা গণতন্ত্রকে আরও সংকটে ঠেলে দিচ্ছে। অন্যদিকে নাহিদ ইসলামের সরাসরি সমালোচনা এবং জনগণের চাপের মুখে সেনাপ্রধান অবশেষে ক্ষমা চান। তিনি স্বীকার করেন, নূরের ওপর হামলা অযৌক্তিক ছিল এবং সেনাবাহিনীর ইমেজ ক্ষুণ্ণ হয়েছে। তিনি জনগণের কাছে দুঃখ প্রকাশ করে প্রতিশ্রুতি দেন, ভবিষ্যতে সেনা পুলিশ জনগণের অধিকার ও গণতান্ত্রিক আন্দোলনের প্রতি আরও সংবেদনশীল হবে।
একটা কথা আছে বাংলায়, যার যায় আসলে সেই বোঝে। এখন আমরা যারা দূর থেকে বিশ্লেষণ করি আমাদের ফিলিংসের জায়গাটা একরকম, আর যাদের পরিবার এখানে কানেক্টেড তাদের জায়গাটা হয়তো বা একটু অন্যরকম। তবে আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে যে সিদ্ধান্তটা নিয়েছে বা সরকারের যে অবস্থানটা, সেটা রাষ্ট্রের জন্য কল্যাণকর। গতকালকে জামাতের আমির বলছিলেন 24 ঘন্টা পার হয়ে গেছে, কারো বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নেয়নি। আবার এই জামাতই দাবি করতেছিল যে যারা সেনাবাহিনীর সদস্য আছেন এবং পুলিশের সদস্যরা আছেন, ভিপি নুরের উপর যারা হামলা করেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। অপরদিকে এই দলটির যারা প্রধান আছেন গণ অধিকার পরিষদের রাশেদ খান বা ফারুক খান, ফারুক ভাইও আগে একবার মার খেয়েছে, সো তিনি কিন্তু বিষয়টা বুঝতে পারেন যে মারের ব্যথা। আমি একবার খাইছিলাম রাজনীতি করাকালীন, অনেক মার খেয়েছিলাম, এরকম নাক টাক নুরুর মতন ফুলে গেছিল, অনেক ব্যথা হয় প্রচন্ড। তো সেই জায়গা থেকে ফারুকও বলতেছিলেন যে তাদের 3 দফা, এর মাঝখানে আইন শৃঙ্খলা বাহিনীর যারা এখানে কানেক্টেড তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। এখন 24 ঘন্টা পার হয়ে গেলেও যে পুলিশ সদস্যরা বা সেনাবাহিনীর সদস্যরা সেখানে ছিল তাদের বিরুদ্ধে সরকার কেন ব্যবস্থা নেয়নি বা তাদেরকে পরোক্ষভাবে সমর্থন করছে? কারণ দেখেন, সেনাবাহিনী কিন্তু আইএসপিআর থেকে বিজ্ঞপ্তি দিয়ে দিছে মবের বিরুদ্ধে খুবই স্ট্রং অবস্থান নিবে। এমনকি এই ঘটনার পরেও জাতীয় পার্টির অফিসগুলোকে সরকার নিরাপত্তা দিয়েছে, সেনাবাহিনীকে সরকার সাপোর্ট করেছে। কারণ এখানে দেখেন নূরের মাইরের সিচুয়েশনটার বিষয়টা আলাদা, কিন্তু এর আগে এক ধাপে, দুই ধাপে, তিন ধাপে এখানে যেন কোনো মব তৈরি না হয়, যেহেতু নূর দলটির প্রধান বা ওনার ভাষাগত তো সমস্যা আছে, এখন এটা নতুন কিছু না, তো এগুলোর কারণে কিন্তু সেনাবাহিনী প্রথম পুলিশের সাথে যখন সংঘর্ষ ছিল তখন কিন্তু সেখানে সেনাবাহিনী কল করা হয়েছে, তখন কিন্তু ভিপি নুর চলে যেতে পারতেন বা এখানে জাতীয় পার্টির বিরুদ্ধে তাদের যে অবস্থান ছিল, অফিস ভাঙচুর করবে, জিএম কাদের ল্যাংড়া করে দিবে, তার বাড়ির সামনে মব তৈরির জন্য উস্কানি দিচ্ছিল, এগুলা কিন্তু আইনের ভাষায় আইন পরিপন্থী কাজ। এখন এটা নিয়ে এনসিপি অনেক কথাবার্তা বলতেছে যে নূর ভাইয়ের মতন আমাদেরও পরিণতি হবে। জামাত তারাও ভয় পাচ্ছে, কারণ সামহাও আওয়ামী লীগের ইস্যুটাতে তাদের একটা কনসার্ন আছে। কিন্তু সরকার কেন, আপনি দেখেন ডক্টর ইউনূস খুবই কৌশলে কাজটা নিচ্ছেন। তিনি ভিপি নুরের খবর নিয়েছেন, তার চিকিৎসার জন্য প্রয়োজনে বিদেশ পাঠাবেন, মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, সরকারের প্রেস সেক্রেটারি গিয়েছে, সব ঠিক আছে। কিন্তু ওই যে যারা জড়িত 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 যারা, তারা কি দুর্বৃত্ত যে নুরু কিছুই করে নাই, কালকে ওনাকে যায় মারছে? দেখেন মাইরের পক্ষে আমরা না, কখনোই না। পুলিশ একটা লিমিটেড ভার্সনে তারা কাজ করবে। আর সেনাবাহিনী তো ভাই এই কাজগুলোর জন্য না। সেনাপ্রধান বারবার বলতেছিলেন যে দেখো এতদিন সেনাবাহিনী মাঠে রাখা যায় না, পুলিশের ট্রেনিংটা হচ্ছে আলাদা আর সেনাবাহিনীর ট্রেনিংটাই হচ্ছে আলাদা। সেনাবাহিনী কিভাবে এই পরিবেশ উত্তপ্ত অবস্থা এটাকে কন্ট্রোল করে, না মানে আলোচনা দীর্ঘ হয়ে যাবে। যাই হোক, এখন এখানে মূল বিষয়টা হচ্ছে যে সরকার যদি এই মুহূর্তে সেনাবাহিনীর বিরুদ্ধে কোনো ইনভেস্টিগেশনে যায় বা এটা কেন করছে, সেনাবাহিনী বলছে যে ভাই আমরা ট্রাই করছি আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোল করার জন্য। ডক্টর ইউনূসেরই সিদ্ধান্ত যে মবকে যে কোনো মূল্যে প্রতিহত করতে হবে, সো আমরা ওই দিন ওইটাই করছি।
আমরা এখানে মবকে থামাইতে চাইছি। যদি জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করতে আইন আছে, আইন করবে, কিন্তু আপনি গিয়া 50 জন বা 100 জন মানুষ, 500 মানুষ একটা অফিস ভেঙে ফেলবেন, তারপরেও করছে না কালকে। তো সেইখানে কি অফিসগুলোকে সরকার প্রোটেকশন দিতে চায় না? দিছে, কারণ এটা সরকারের মধ্যে যে ফাংশনগুলো আছে বা অর্গানগুলো আছে, লাইক পুলিশ আর বিভিন্ন বাহিনী, তাদের কাজই এটা। কালকেও কিন্তু গণ অধিকারের অনেক কর্মীর কিন্তু পুলিশ লাঠিচার্জ করছে। কেন? আপনি কি ভেঙে ফেলতেছেন, আগুন জ্বালাই দিতেছেন? আপনারা দাবি করবেন, সরকারের উপর চাপ প্রয়োগ করবেন, সেটা আইনের মাধ্যমে হতে পারে, জাতীয় পার্টি নিষিদ্ধ, কিন্তু এইভাবে কোনো ঘটনা করা যায় না। আর সরকার যদি এই মুহূর্তে সেনাবাহিনীর বিরুদ্ধে যায়, অথবা ধরেন যারাই বলতেছেন বারবার সেনাপ্রধানকে নিয়ে নানান কথা বলতেছেন, এটা যার যার পয়েন্ট অফ ভিউ, আবার পুলিশকে নিয়ে বলতেছেন, তো পুলিশ এবং সেনাবাহিনী এই দুইটা জিনিস এই সরকারের টিকাই রাখছে ভাই। তো সেই দুইটা জিনিসের বিরুদ্ধে যদি সরকার কোনো ইনকোয়ারি কল করে, তারপর একটা প্রাথমিক তদন্ত কমিটি ডিএমপির পক্ষ থেকে তৈরি হয়েছে, সেটা আলাদা। কিন্তু কোনো অ্যাকশনে যাওয়া, কোনো সেনাবাহিনীর সদস্যকে গ্রেপ্তার করে ফেলা, এখানে ওইরকম অতিরঞ্জিত কোনো কিছুই সেনাবাহিনীর পক্ষ থেকে হয় নাই। তারা ধৈর্য ধারণ করছে, পরিস্থিতি বিগলাই গেছিল, তৃতীয় পক্ষের কেউ ঢুকছিল, সেটা তদন্ত কমিটি থেকে আসবে, কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী তাদের কাজ করছে। সো এখানে ডক্টর ইউনূস পাগল হয় নাই যে তিনি এটার বিরুদ্ধে অবস্থান নেবেন বা স্বরাষ্ট্র এটার বিরুদ্ধে অবস্থান নেবেন অথবা স্বরাষ্ট্রমন্ত্রীকে তিনি বরখাস্ত করে দিবেন। এটা আস্তে আস্তে থেমে যাবে। মবকারী যারা আছেন তাদের জন্য একটা বার্তা সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, যে সরকার মবকে আর উৎসাহিত করবে না।
দর্শক, বলছিলাম মাহমুদুর রহমান মান্নার কথা। মাহমুদুর রহমান মান্না নুরুল হক নূরের এই আহত হওয়া, রক্তাক্ত হওয়া, হাসপাতালে যাওয়া, এই <clears throat> যে ঘটনা, এই ঘটনার পেছনে মূলত নূরের দায়টাই দেখছেন এবং নূরের দলের দায়টাই দেখছেন। তিনি প্রথম আলোর সঙ্গে সাক্ষাৎকারে যে কথা বলেছেন সেটা হচ্ছে যে নুরুল হক নূরের যে কর্মসূচি ছিল পরশুদিন জাতীয় পার্টির মানে বিরুদ্ধে এবং তার অফিসে আক্রমণ করা, সেই কর্মসূচি তিনি মেনে নিতে পারছেন না। তিনি বলছেন যে এই কর্মসূচি কখনো সুস্থ ধারার কর্মসূচি হতে পারে না। বলেছেন যে এটা উচিত হয়নি, এই ধরনের কর্মসূচি দেওয়া উচিত হয়নি, তারা ভুল করেছে। অর্থাৎ গণ অধিকার পরিষদের পরশুদিনের যে মুভমেন্ট ছিল সেই মুভমেন্টটাকে তিনি ভুল হিসেবে আখ্যা দিচ্ছেন। তিনি বলতে চাইছেন যে এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে জাতীয় পার্টির রাজনীতিতে বড় কোনো ফ্যাক্ট না, জাতীয় পার্টি বড় কোনো ফ্যাক্ট না বলেই জাতীয় পার্টিকে এই মুহূর্তে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টির বিরুদ্ধে মিছিল করতে হবে, তাদের আক্রমণ করতে হবে, এই যে রাজনৈতিক সিদ্ধান্ত, এই রাজনৈতিক সিদ্ধান্তটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো না, এটাকে ভুল হিসেবেই দেখছেন। এবং যে ঘটনাটা ঘটেছে সেই ভুলের কারণেই এই ঘটনাটা ঘটেছে, এটা গ্রহণযোগ্য নয়। আবার তিনি এটাও বলেছেন যে হ্যাঁ, নূর এবং নূরের দল ভুল করেছে, ভুল সিদ্ধান্ত নিয়েছে, এটা তো ভুল, মানে এটা তো এমন না যে তারা কাউকে খুন করেছে কিংবা এমন কোনো রাষ্ট্রদ্রোহী।
প্রিয় দর্শক, আজকের সংবাদ আমরা এখানেই শেষ করছি। আপনাদেরকে সময় দিয়ে সম্পূর্ণ সংবাদটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি বা ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে শেয়ার করে দেননি, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল সব সময় সত্যকে তুলে ধরার জন্য সবার সামনে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক ভিডিওটি শেয়ার করে দিতে কিন্তু আপনার টাইমলাইনে একদমই ভুলবেন না। এবং তার পাশাপাশি আমরা চেষ্টা করি নিরপেক্ষভাবে দ্রুত এবং সঠিক তথ্য দিয়ে আপনাদের সামনে সেগুলো যাতে খুব দ্রুত পৌঁছাতে পারি। এবং আমরা আপনাদের সহযোগিতায় পথ চলায় এত দূর এসেছি, তাই অনুরোধ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল সিলেক্ট করতে বলবো, যাতে প্রতিনিয়ত আপনারা আমাদের সাথে কানেকশন থাকতে পারেন। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।